আপনি যদি ইন্টারস্টেলার মুভিটা দেখেন, তাহলে ওখানে কুপার যে ওয়ার্ম হোলের কাছে অবস্থান করছিল, তখন আলোর বেগে সে এমনভাবে চলতেছিল যে ওখানে সময় অনেক স্লো হয়ে যায়। ওখানের 1 ঘন্টা পৃথিবীর 7 বছরের সমান। এই যে ব্যাপারটা, এটাকে টাইম ডাইলেটেশন বলা হয়। আবার যখন সে ওই জায়গাটা পার হচ্ছিল, তখন সে এমন একটা বক্রাকার একটা ব্ল্যাক হোলের মধ্যে দিয়ে পার হচ্ছিল, যেখানে টোটাল যেই দূরত্বটা সে প্রায় অনেক কমিয়ে আনে তার স্পেসশিপটা। আবার যদি খেয়াল করেন, একটা জায়গায় সময়কে এমন একটি ফিজিক্যাল মাত্রায় উপস্থাপন করা হয়েছিল যেন সময়কে একটি বস্তুরূপে দেখা যায়। এই ব্যাপারগুলা যদি আমাদের এক ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ইভেন্টের সাথে একটু কোরিলেট করার চেষ্টা করি, তাহলে আমাদের গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট হলো মিরাজের ঘটনা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের সময় দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে মহান সফর করেছিলেন, এইটার কিছুটা ব্যাখ্যা করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই পরিবহনের স্পিড ছিল আলোর গতি থেকে আরো অনেক অনেক বেশি, যে কারণে উনি খুব অল্প সময়ের মধ্যে এত দূরত্ব অতিক্রম করতে পেরেছিলেন। উনি হয়তো এমন আলাদা একটা টাইম জগতে ছিলেন যেটার আলাদা ডাইমেনশন ছিল, আমরা আমাদের মস্তিষ্ক দিয়ে সেটা চিন্তাও করতে পারবো না। উনি যেমন সময় ডাইলেটেশন হয়ে উনি এমন স্পিডে গিয়েছিলেন, তখন ওনার কাছে অনেক বড় সময় মনে হয়েছিল, দীর্ঘদিন মনে হয়েছিল, যেখানে উনি জান্নাত জাহান্নাম বিভিন্ন ঘটনার সাক্ষী হয়েছিলেন। তখনও পৃথিবীতে মাত্র একটা রাতই শুধুমাত্র ছিল। আমরা মিরাজের ঘটনা কোনো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো কি পারবো না, তার থেকে গুরুত্বপূর্ণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে মেরাজে নিয়ে গেছিলেন তার সান্নিধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে